Good morning everyone, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজকে সকাল সকাল মাটন বিরিয়ানি রান্না করে ফেলেছি। সেই সকাল 6টা থেকে আজকে এখনও জুম বৃষ্টি, টানা 3 ঘন্টা যাবৎ র্যান্ডম বৃষ্টি হচ্ছে। আর এই ফাঁকে আমি বৃষ্টি এনজয় করতে করতে আমি রান্না করে ফেলেছি মাটন বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা রান্না করার একটাই মাত্র কারণ হচ্ছে ঝটপট আমি বিরিয়ানিটা রান্না করি, আর সারাটা দিন হচ্ছে আমার খুব খোলামেলাভাবে কাটে, আর কোনো টেনশন থাকে না। আর যেহেতু এখন গ্যাস থাকে না, যার কারণে আমি ইজিভাবে বিরিয়ানিটা রান্না করে সারা দিনের জন্য টেনশন মুক্ত হয়ে গেছি। আর পাশাপাশি বৃষ্টিটাও এনজয় করেছি। আপনাদের সাথে আমার বারান্দা বাগানের ফুল গাছগুলো শেয়ার করলাম। দেখেন, বৃষ্টির কারণে ফুলগুলো যেন আরও তরতাজা, গাছগুলো যেন আরও সবুজ থেকে সবুজ হয়ে গিয়েছে। আসলে বৃষ্টির মধ্যে গাছগুলো যখন বৃষ্টির ফোঁটা পড়ে গাছের পাতায়, তখন কিন্তু দেখতে অসাধারণ লাগে। তো আমি আমার কাজগুলো আজকের মতো এভাবে আগিয়ে রেখেছি। আর বাকি রইল হচ্ছে নাস্তা, এটা অল্প অল্প করে আমি রেডি করে ফেলবো। তো সবাই এরকম আমার মতো সকাল সকাল উঠে রান্না করে ফেলবেন, আর কোনো টেনশন থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।